আকর্ষিত হোক কারো উপর আল্লাহ আরো হওয়া যথেষ্ট ছিল কিন্তু রক্ত যে মমিনের এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন আল্লাহ তার জন্য কঠিন ও ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন শুধু একজন মুমিনকে হত্যা করার জন্য আল্লাহ এতগুলো বিষয় বললেন এক জাহান নামে যাবে দুই চিরস্থায়ী জাহান নামে থাকবে তিন

দুনিয়ার সকল মানুষ সকল জীব আদম থেকে নিয়ে আমার পর্যন্ত সকল মিলে সকল ফেরেস্তা মিলে সকল জিন মিলে আমার একজন মুমিন বান্দাকে হত্যা করে লাকাত বাহুল্লাহু লাহু জামিআন ফিন নার তাহলে সকল মানুষকে সকল জিনকে সকল ফেরেস্তাকে আল্লাহ একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে দ্বিধা করবেন না রক্ত মুমিনের তাই আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা সাওয়াবুদ দুনিয়া আও লাহাদামুল কাবা আহওয়ালু ইনদাল্লাহি মমিনির দামি মমিনি আল্লাহ সুহান আল তাদাত কাবা কাবাদ বার সারা দুনিয়া এলো একজন মমিনির দাম বেশি